আসসালামু আলাইকুম। এটাকে কি বিরিয়ানি বলবো নাকি ভালোবাসা বলবো? আমার মনে হয় এই খাবারটা সবার পছন্দের, মানে এমন কেউ নাই যেটা পছন্দের না। তাহলে চলুন আমাদের বিরিয়ানি রান্নার রেসিপিটা তাহলে আমি শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে গরম মশলার বাটা দেওয়া হলো, যেটা আমার মা ডিপে রেখেছিল। তারপর তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একে একে সব দিয়ে দেওয়া হলো, মানে আস্ত মশলাগুলো। আসলে এক একজনের বিরিয়ানি রান্নার ওয়েটা এক এক রকম। আমি আমার ওয়েটা শেয়ার করছি, এভাবে রান্না করে দেখতে পারেন, মজাই লাগবে কিন্তু। আদা রসুন দিয়ে দিল আমার আম্মু, তারপরে হচ্ছে আরেকটু আদা রসুন দিল। এই আদা রসুনটা কিন্তু আমার মার হাতে বাটা, আর হাতে বাটা জিনিস কিন্তু এমনিতেই অনেক টেস্টি লাগে। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিল, তারপরে ধনিয়ার গুঁড়া একে একে দিয়ে দিল। এখন হচ্ছে বাটার মিল্ক। এখন আমার আম্মু দিয়ে দিল বাটার মিল্ক। এটার রেসিপি কিন্তু সহজে ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। তারপরে মাখানো শুরু করলো। আসলে মাখানোটা যত সুন্দর হবে টেস্টটা তত ভালো আসবে। সুন্দর করে মাখানোর পরে আম্মু লবণ দিয়ে দিল, আর রাঁধুনি মশলার যে বিরিয়ানির প্যাকেটটা পাওয়া যায় সেটা দিয়ে দিল। দেওয়ার পরে এটাকে আবারও সুন্দর করে মিক্সিং করতে হবে, কারণ মিক্স যত ভালো হবে রান্নার টেস্টটা তত সুন্দর হবে। তারপরে আলবুখারা দিয়ে দিল, তারপরে পরিমাণ মতন সয়াবিন তেলটি দিয়ে দিল। সয়াবিন তেল দেওয়ার পর আবার ওইটাকে ভালোভাবে মিক্স করতে হবে। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও সুন্দরভাবে মিক্স করতে হবে। বিরিয়ানিতে যদি একটু পেঁয়াজের স্লাইসগুলো বেশি দেওয়া যায় তাহলে মনে হয় বিরিয়ানিটা আরও সুন্দর হয়। তারপরে মাখানোর পরে আমার আম্মু একটি পাত্রেতে ঢেলে দিল। তারপরে একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছে। মাংসটা আম্মু প্রেশার কুকারে বসিয়ে দিল যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এদিকে চাল রেডি করতেছিল আম্মু, আর চিংড়ি মাছগুলো আমার আব্বু এনেছিল, সেগুলো কমপ্লিট। আর এদিকে মাংসটা অলমোস্ট হয়ে গেল। তারপরে আম্মু আরেকটা পাতিলে হচ্ছে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল এবং এগুলো সুন্দর করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে চাল দিয়ে দিবে। আর এদিকে মাংস মুড়ি দিয়ে খাওয়া শুরু। রান্না করা মাংস মুড়ি দিয়ে উঠিয়ে খেতে আমার অনেক পছন্দ। কার কার এরকম পছন্দ? চালটাকে সুন্দর করে নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে এখন আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপরে একটু নাড়া দিয়ে দিল। চালটা হয়ে এসেছে, এখন মাংসগুলো ঢেলে দিবে।
এই লুকসটা দেখতেই অনেক সুন্দর লাগতেছে। এই নাড়াচাড়া দেখে মনে হইতেছে কখন বিরিয়ানি হবে আর আমি কখন খাবো। তো দেখতে দেখতে বিরিয়ানি হয়ে গেল। আম্মু দমে রেখে দিল বিরিয়ানিটাকে। এর মধ্যে আলু, কাঁচামরিচ দিয়ে দিল। পরবর্তীতে আম্মু এটার সাথে বেরেস্তা, কেওড়া জল এবং ঘি মিক্স করে, যেটার সিন আসলে আমি নিতে ভুলে গেছি। এই তো আমাদের বিরিয়ানি কমপ্লিট। এখন গরম গরম বিরিয়ানি খাবার পালা। সিরিয়াসলি বিরিয়ানিটা আসলে অনেক মজার ছিল। মানে কি বলবো, আমার এখনও খেতে ইচ্ছা করতেছে এই সিনটা দেখে। যদি এখন আবার খাইতে পারতাম। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।